সেই দু হাজার কুড়ি একুশ সাল থেকেই কথায় কথায় যারা বলে আসছেন আমি থাকতে এ রাজ্যে এনআরসি করতে দেব না, আমি থাকতে এ রাজ্যে এসআইআর করতে দেব না, সিএএ করতে দেব না, তারা এখন কোথায়? ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য অমিত শাহ প্রত্যেক রাজ্যকে নির্দেশ দেওয়ার পর তারা এখন কোথায়? তাই তো বলি, মুখে মারিতং আর কাজে করিতংয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। মুখে বলা আর কাজে করার মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু বোঝেটাকে না বুঝলে ভোগতং, মানে এবার ভুগতে থাকো। তো সেই অবস্থা আমাদের রাজ্যের মুসলমানদের। কেন্দ্র থেকে বিজেপিকে হটানোর জন্য কার্যকর কোনো চেষ্টা করব না, কিন্তু রাজ্যে বসে প্রতিদিন অন্তত একাধিকবার বলবো যে আমি বেঁচে থাকতে রাজ্যে এনআরসি করতে দেব না, আমি বেঁচে থাকতে রাজ্যে ওয়াকফ আইন লাগু করতে দেব না, আমি বেঁচে থাকতে রাজ্যে এসআইআর করতে দেব না। কারণ আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশনের এসআইআরটাই হলো ঘুরিয়ে এনআরসি করা, যেটা বিহার থেকে শুরু হয়েছে। আমি থাকতে রাজ্যে এসব কিছুই করতে দেব না। কেন্দ্রীয় আইন তো কি হয়েছে, রাজ্যে আমরা এসব কিছু করতে দেব না। তাই শুনে রাজ্যের সংখ্যালঘুদের মানে মুসলমানদের সে কি উল্লাস, দিদি আছে না, অত চিন্তা কিসের? আমরা কিন্তু বলতাম রাজ্যে দিদি আছে কি দাদা আছে এটা কোনো ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে কেন্দ্র থেকে বিজেপিকে না সরাতে পারলে প্রতি বছর একটার পর একটা জনবিরোধী, একটার পর একটা কৃষক বিরোধী, একটার পর একটা মুসলিম বিরোধী বিল পাশ করবে কেন্দ্রের বিজেপি সরকার। তারপর সেটা আইনে পরিণত হলে কোনো রাজ্যের ক্ষমতা নেই সেই আইনকে প্রতিহত করা, কারণ সংবিধানই সেই স্বীকৃতিটা দিয়েছে কেন্দ্রের পাশ করা আইন রাজ্যে রাজ্যে আরোপ করার। সুতরাং যেটা আগে দরকার সেটা হলো কেন্দ্র থেকে বিজেপিকে সরানো। কিন্তু কে শোনে কার কথা? আমাদের রাজ্যের মুসলমানদের ইচ্ছা যেন এই রকম যে একই সাথে ছোলাও চিবোবো আর বাঁশিও বাজাবো। মানে কেন্দ্রে বিজেপি সরকার থাকলে অসুবিধে নেই, রাজ্যে তো দিদি আছেন। অর্থাৎ কেন্দ্রে বিজেপি থাকে থাকুক, রাজ্যে শুধু তৃণমূল থাকলেই যথেষ্ট, সবাই নিরাপদ। রাজ্যে এনআরসি এসআইআর কিছুই হবে না। তার রাজ্যে রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ তাহলে কিসের জন্য? অমিত শাহ যে নির্দেশ দিয়েছেন গত সোমবার, জবাব দিন। সূত্রের খবর অমিত শাহ নাকি বলেছেন এনআরসি নয়, ডিটেনশন ক্যাম্পের নির্দেশ দেওয়া হয়েছে এসআইআর এর জন্য। যদিও এই খবরের সত্যতা আমরা যাচাই করিনি। মানে বকলমে এনআরসির জন্য ডিটেনশন ক্যাম্প, যদিও কাগজে কলমে একথা কিন্তু বলা হয়েছে অমিত শাহদের মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে যে সম্প্রতি অভিবাসন এবং বিদেশি সংশোধনী আইন অর্থাৎ the Immigration and Foreigners Act দু হাজার পঁচিশের জন্যই ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ। লক্ষ্য একটাই, বিদেশি অনুপ্রবেশকারীদের রুখতে হবে, বিদেশি অনুপ্রবেশকারীদের রুখতে হবে। তা বিজেপি সরকারের কাছে মুসলিম ছাড়া আবার বিদেশি অনুপ্রবেশকারী কারা? মুসলিম ছাড়া অনুপ্রবেশকারী কে বিজেপি সরকারের কাছে বা বিজেপি দলটার কাছে? গত সোমবারই অভিবাসন এবং বিদেশি সংশোধনী আইন কার্যকর হয়েছে। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, কারণ গদি মিডিয়া সেভাবে ঠিক আসল খবরটা তুলে ধরে না। বিরোধীদের অভিযোগ, কেন্দ্রের এমন ডিটেনশন ক্যাম্প করার আসল উদ্দেশ্য হচ্ছে এনআরসি করা। পশ্চিমবঙ্গের সরকার বা শাসক দল এই ডিটেনশন ক্যাম্প নিয়ে কি বলছে এখনো তো জানাই যাচ্ছে না। কি বলছে, তাদের অভিমতটা কি আমরা তো এখনো জানতেই পারছি না। তা আপনারা জানেন কি? আপনারা যদি জেনে থাকেন তাহলে বলুন। অমিত শাহ ডিটেনশন ক্যাম্প করার যে নির্দেশ দিয়েছে সেই সম্পর্কে আমাদের রাজ্যের শাসক বা শাসক দল তারা ঠিক কি বলতে চাইছেন? তারা তো এর আগে বলতেন যে এখানে ওইসব কিছু করতে দেয়া হবে না, এখন তাদের মতামতটা কি এটা যদি তারা বলেন তাহলে খুব ভালো হয়। আর যেসব মুসলমানরা খুব উল্লাসে নাচতেন, দিদি আছে না আমি আছি না, এইসব কথার ফলে যেসব মুসলমানরা খুব নাচানাচি করতেন, তারা যদি জেনে থাকেন তারাও অন্তত বলুন যে এটা কি ব্যাপার, এই নিয়ে এই ডিটেনশন ক্যাম্প রাজ্যে রাজ্যে যে করার নির্দেশ দিয়েছেন এটার ব্যাপারটা কি, আপনারা জানুন, তারপরে আমাদের জেনে আমাদের মন্তব্যে বলুন।